ফটকিরি চেনেন তো? এই নাপিতের দোকানে দাড়ি কাটার পরে, চুল কাটার পরে এটা ঘষে দেয় না? আর মিশিরি বোঝেন তো? মিশিরি, মিশিরি শরবত, দুটো কিন্তু একই দেখতে, একই দেখতে দুটো কিন্তু দেখবেন ভাঙলে একই অবস্থা, কিন্তু কোনটা মিশিরি আর কোনটা কি আপনার কি বলে ফটকিরি বুঝবেন কি করে? ও অল্প সময়ের ভিতরে আমার আপনার নবীকে আল্লাহ পাক যুদ্ধতে জয়ী করে দিলেন। নবী পাক জিতে গেলেন। সাহাবায়ে কেরামের আগা সবাই খুশিতে তকবীর দিচ্ছেন। আল্লাহ নবী বলে, বাবা, যে সমস্ত আমার সাহাবারা শহীদ হয়ে গিয়েছে, একটা একটা করে লাশগুলোকে আমার সামনে নিয়ে এসো। সাহাবা হুজুরদের লাশগুলো তুলে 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 14টা লাশ আল্লাহ নবীর সামনে এনে দাঁড় রাখে দেওয়া হলো। আল্লাহ নবী এক একজনের মুখ দেখে how how করে কেঁদে কেঁদে দোয়া চায়, আল্লাহ পাক, আমি রাসূলুল্লাহদের ওপরে খুশি হয়ে গেছি, আপনি এদের ওপরে খুশি হয়ে যান। এরকম একজন একজন মুখ দেখতে দেখতে নবী চলে যাচ্ছেন। হঠাৎ করে একজন সাহাবা হুজুরের মাথার গোড়া গিয়ে যখনই দাঁড়ালেন, দেখতে পাওয়া যায় সাহাবা হুজুরের চোখটা ছিল বন্ধ। আল্লাহ নবী যখনই দাঁড়িয়েছে সঙ্গে সঙ্গে চোখটা খুলে এক দৃষ্টিতে আল্লাহ নবীর চাঁদ মুখের দিকে তাকিয়ে আছে। একবার জোরে হবে না? আগো, যে মানুষটা মারা যায়, শহীদ হয়ে যায়, সে আর তাকাতে পারে? এক কথা বলেন না কেন? আল্লাহ নবীর দিকে চেয়ে আছে, লড়েও না চড়ে না, এক দৃষ্টিতে চেয়ে আছে। সাহাবারা তো সব অবাক, কি ব্যাপার, কি ব্যাপার? যে মানুষটা শহীদ হয়ে গেছে, দুনিয়া থেকে বিদায় নিয়েছে, সে আবার তাকায় কি করে? কি করে তাকালো? সবাই অবাক। আল্লাহ নবী কিছুক্ষণ বাদে সাহাবারা দেখছে আল্লাহ নবী এক পা দু পা এক পা দু পা করে আগাচ্ছে। আগিয়ে গিয়ে ওই সাহাবা হুজুরের মাথার গোড়ায় ঠিক কাছাকাছি গিয়ে দাঁড়িয়েছে। যখনই দাঁড়িয়েছে ওই সাহাবা হুজুরের শরীরটা একটা কাঁপুনি শুরু হয়ে গেছে। একবার জোরে বলবেন না? কাঁপুনি। কাঁপতে কাঁপতে শরীরটা কাঁপতে কাঁপতে বালুতে ঠেলতে ঠেলতে রাসূলুল্লাহর কদমের ওপরে সাহাবা হুজুরের মাথাটা এসে কি উঠে পড়েছে।
রাসূলুল্লাহ কদমে মাথা উঠে পড়েছে। যখনই মাথাটা কদমে পায়ের ওপর উঠেছে, আস্তে আস্তে কাঁপুনি বন্ধ, ঠান্ডা, চোখটা বন্ধ হয়ে গেল। আল্লাহ নবী সরে চলে এলেন। সাহাবারা প্রশ্ন করি, রাসূলুল্লাহ কি হলো ব্যাপারটা, এত কিছু হয়ে গেল, কি হলো হুজুর একটু বলবেন না? আল্লাহ নবী ঝরঝর করে কাঁদছে, আল্লাহকে দোয়া, আল্লাহ আমার সাহাবার ওপর আপনি খুশি হয়ে যান। জোরে বলুন না সুবহানাল্লাহ। খুব কাঁদছে। সাহাবারা জিজ্ঞাসা করে, হুজুর কি হলো ব্যাপারটা একটু বলে। নবী পাক ওই সময় জবাব দিলে, বাবা আমি নবী পাক যখন ওর মাথার গোড়ায় এসে দাঁড়ালাম, আমি রাসূলুল্লাহ দিকেও চেয়েছে আমাকে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর এখন আমার শরীরে জান বেঁচে আছে, মরি না, এখনো পর্যন্ত আমার শরীরে জানটা আছে, শুধুমাত্র একটা কারণ, যত সময় পর্যন্ত আপনার কদমে আমার শরীর না ঠেকবে, আপনার কদমে আমার মাথাটা না ঠেকবে, হুজুর আমার মত হবে না, হুজুর আমার জান বের হবে না। কেননা আর যেদিন আমি আপনার নূরের হাতটা ধরে কলেমা পড়ে মুসলমান হয়েছিলাম, ওই দিনকে মনে মনে আল্লাহ পাকের দরবারে দোয়া যে আল্লাহ পাক আমার যখন মরণ হবে, আমার মরণটা আমার নবীর কদমের ওপরে যেন হয়, এই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার কাছে শুনে আসে, হুজুর আপনি আমার কাছে শুনে আসে। আমি নবী পাক যখন ওর পায়ে মাথার গোড়ায় শুনে গেলাম, সাহাবা হুজুরের মাথাটা যখন আমার কদমে ঠেকেছে, আল্লাহ পাক আমাকে দেখাতে লাগে, আমি রাসূলুল্লাহ দেখতে পাই সাহাবা হুজুরের ওপরে আল্লাহ পাকের হুকুম হয়ে গেল, ওর রুহুটাকে মালিকুল মউত এসে নিয়ে চলে গেল। জোরে বলো, কিভাবে তারা জীবন দিয়েছে, আর আপনি কি করছেন? তাস, ক্যারাম বোর্ড, জুয়া, মদ, চলবে তো? কথা বলেন না কেন? কেউ বাঁচাবে তো? তার ওপর কি করছে? লটারি। একদম তো এটা মানে লটারি মানে কি? এটা একদম বর্তমান সময় প্রত্যেকটা মানুষের উপরে যেন ফরজে আইন হয়ে গেছে। এক কথা ঠিক না ভুল বলছি আমি? প্রত্যেকটা বাড়িতে খারাপ লেবেন না চলুন, অধিকাংশ ছেলেরা যুবকেরা এই সন্ধ্যার পরে এরা বেরোই বাজারে, এই করে।
আর বাড়িতে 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 নিজের মাকে, বোনকে, বিবিকে, ওই মহিলা সমিতি, কি কথা ঠিক না বলে বলছি? যতই নামাজ পড়ো, যতই রোজা রাখো, যতই দান খাইরাত করো, যতই যাকাত দাও, কপাল ঠুকে ঠুকে কপাল যদি কালো হয়ে যায়, কারোর বাবার ক্ষমতা নেই আপনাকে বাঁচাবে। কারণ আমার নবী পরিষ্কার বলে দিয়েছে, যার শরীরে যার্রা পরিমাণে হারাম থাকবে, যার শরীরে যার্রা পরিমাণে বিলাট হারাম থাকবে, ও যতই আল্লাহ বলুক, নবী বলুক, কলেমা পড়ুক, ওর কোনো নামাজ কবুল হবে না। কথা মাথায় ঢুকেছে তো? সেইভাবে চলেন, সেইভাবে চলবার চেষ্টা করেন। আল্লাহ পাক আমাদের সকলকে ইমানের ওপরে আল্লাহ পাক আমল করা তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। একবার জোরে বলা যাবে না? আমার ভাইজানেরা, বাবাজিরা, আমাদের যুবকেরা, মুরব্বীরা, আল্লাহ আমাদের সকলকে খাতেমা বিল খায়ে নসিব করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মক্তাসার করলাম ভাই, রাত্রির 12টা বাজতে যাচ্ছে। যে সমস্ত ভাইয়েরা আশেপাশে আছেন সকলে মাহফিলের ভিতর ঢুকে আসেন, সকলে মাহফিলের ভিতরে ঢুকে আসেন, মাহফিলের ভিতরে এসে বসেন। দিন বর্তমান সময় কিন্তু আপনার আমার জন্য খুব কঠিন অবস্থা, খুব কঠিন অবস্থা। খুব আমাদের আপনাকে খুব বুঝে শুনে চলতে হবে, খুব বুঝে শুনে চলতে হবে। মিসিরিকে কি গো, ওই আপনার কি বলে ফটকিরিকে মিসিরি বলে খেয়ে ফেললে হবে না। দুটো কিন্তু দেখতে এক, স্বাদ কিন্তু আলাদা। কি কথা ঠিক না ভুল বলছি? দুটো দেখতে এক। ফটকিরি চেনেন তো? এই নাপিতের দোকানে দাড়ি কাটার পরে, চুল কাটার পরে এটা ঘষে দেয় না? আর মিসিরি বোঝেন তো, মিসিরি, মিসিরি শরবত, দুটো কিন্তু একই দেখতে, একই দেখতে, দুটো কিন্তু দেখবেন ভাঙলে একই অবস্থা, কিন্তু কোনটা মিশিরি আর কোনটা কি আপনার কি বলে ফটকিরি বুঝবেন কি করে? আমাদের সমাজের ছেলেরা কিছু অবুঝ আছে, অবুঝ আছে, বিয়াক্কেল কিছু আছে, এরা কোনটা মিশিরি আর কোনটা ফটকিরি এখনো পার্থক্য করতে পারে না। এরা মিশিরিকে ফটকিরি, এই ফটকিরিকে মিশিরি বলে খেয়ে বসে আছে। সেইভাবে আমাদের বাঁচতে হবে। আসে।